আসসালামু আলাইকুম, আমি doctor Kamal Hossain, interventional paediatric gastroenterologist. আজকে দেখাবো যে অ্যাকালেশিয়া কার্ডিয়া মানে একটা বাচ্চার খাদ্যনালী দিয়ে খাবার যাচ্ছে না, শুধু বমি হচ্ছে, এমনকি পানিও যাচ্ছে না, সেটা কিভাবে এন্ডোস্কোপির মাধ্যমে ডাইলেট মানে প্রসারিত করে খাবার যাওয়ার ব্যবস্থা করা হয় সেই ভিডিওটা দেখাবো। চলুন আমরা এন্ডোস্কোপিক বেলুন ডাইলেটেশন দেখি।
নাম কি?
নীতি দাস।
তোমার বয়স কত?
তেরো বছর।
কি সমস্যা ছিল?
আমার খাবার খাইলে বুকে আটকে থাকতো আর বমি হইতো।
বমি হতো। এটা কবে থেকে?
এটা বিগত চার পাঁচ বছর ধরে।
চার পাঁচ বছর ধরে। আর একদম পানি খেতে পারতেছো না কবে থেকে?
পানি খেতে পারতেছি না প্রায় দুই মাস মতন।
দুই মাস। আর হচ্ছে গত শনিবার থেকে একদমই কিছু খেতে পারতেছিল না, তাই না?
না,
ছিল তো গতকালকে তো একটা এন্ডোস্কোপি করা হয়েছে, এখন কেমন লাগতেছে?
এখন আমি আগের তুলনায় ভালোভাবে খাইতে পারতেছি।
তাই না? পানিও তো খেতে পারতেছো, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। নীতির বাবা না?
জি জি হ্যাঁ
আচ্ছা, আপনারা মানে এই সমস্যাটা তো দুই মাস আগে ডায়াগনোসিস হইলো না?
জি।
এরপরে আপনারা কোথায় গিয়ে মানে গেছিলেন, কোন কোন হসপিটালে?
হ্যাঁ, আমরা যখন এই যে বেরাম এক্স রেটাতে যখন ধরা পড়লো, তখন আমরা এখান থেকে নরসিংদী থেকে একজন ডাক্তার বলছে যে আপনারা গ্যাস্ট্রোলিভার হাসপাতালে চলে যান।
জি জি। হুম হুম।
তখন এখানে আমরা গ্যাস্ট্রোলিভার হাসপাতালে গেলাম, এখানে গিয়ে আমরা ভর্তি হলাম।
আচ্ছা।
কিন্তু এখানে তিন চার দিন ওরা ভর্তি রাখার পরে তারা, ওর তো ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তখন ওর এটা দুই হাজার বারো সালে ওপেন হার্ট সার্জারি হয়েছিল, তখন এটা ব্যাঙ্গালোরে দেবশ্রী স্যারের হাসপাতালে।
হুম হুম। এটা কোন সালে ওপেন হার্ট সার্জারি? আচ্ছা। হুম হুম কোথায় হয়েছিল? ব্যাঙ্গালোরে? আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তখন আমরা এখানে যাওয়ার পরে ওরা সকল কাগজপত্র দেখে ওরা ভয় পেয়ে গিয়েছিল, মানে রিস্ক মনে করতেছে।
বিএসটি ছিল। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই জন্য এখানে যে ডাক্তার আমরা ছিলাম উনি বারবার আমাদেরকে রিস্কের কথা বলতেছে এবং উনি সাহস পাচ্ছিলেন না।
হুম হুম হুম
তখন আমরাও এখান থেকে আর সাহস পাচ্ছি না, তখন আমরা সরাসরি আবার নরসিংদী চলে যাই।
হুম। আচ্ছা।
তারপরে এখানে আমাদের একজন বড় ভাই আছে, সিএমএস এর ডাক্তার নাজমুল হাসান।
হুম হুম। জি। হ্যাঁ।
এই তখন ওনার সাথে আমি পরামর্শ করি এখন কি করতে পারি, ওর তো অনেক অবনতি হচ্ছে।
হুম হুম
তখন ওই যে আমাদের শ্রদ্ধেয় কামাল স্যারের কথা বললেন এই বিআরবি হাসপাতালের, তখন ওই আমি স্যারের এখানে চলে আসি।
হুম হুম। আচ্ছা। হুম
তখন স্যার এগুলো রিপোর্ট দেখে বলছে যে এটা কোনো অসুবিধা হবে না, হ্যাঁ সৃষ্টিকর্তার কৃপায় ওর এটা সম্পন্ন হবে।
হুম।
তখন স্যার, এবং বিশেষ করে স্যারের কাছে আসার আগে ছাব্বিশ তারিখে আমরা আসছি, চব্বিশ পঁচিশ সে কিছুই খেতে পারে না এবং জায়গা সে বমি করে বের করে দেয় এবং খুব ক্রিটিক্যাল একটা অবস্থা ছিল।
আচ্ছা।
তখন ছাব্বিশ তারিখে আসার পরে স্যারের যে কথাগুলো বললো আমরা অনেকটা আশার আলো পেলাম।
হুম হুম
এরপরে স্যার গতকাল খুব সুন্দরভাবে এই এন্ডোস্কোপির মাধ্যমে এর যে কাদনাটা চাপা ছিল এটা বেলুন দিয়ে ফুলিয়ে দিয়েছে।
হুম
এখন আমার মেয়ে সৃষ্টিকর্তার কৃপা অনেক ভালো আছে, এখন সে সকল খাবার খেতে পারে এবং জল খাবার খেতে পারে। এই জন্য আমি স্যারের প্রতি অনেক কৃতজ্ঞ, কামাল স্যারের প্রতি।
হুম
আমি আশা করি যে স্যার অনেক সেবা দিবে আমাদের দেশের বাচ্চাদেরকে।
হুম।
আর বিআরবি হাসপাতালে সবাইকে, সকলকে আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে কামাল স্যারের মতো একজন অভিজ্ঞ ডাক্তার এখানে বসেন। এই জন্য স্যারকেও অসংখ্য ধন্যবাদ, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক।